Low quality content, sensitive content, unoriginal এবং প্রবলেমেটিক শেয়ারিং কন্টেন্ট, তিন ধরনের কনটেন্ট দেখলে আপনার ভিডিওর ভিউজ কমে যেতে পারে, রিচ ডাউন হয়ে যেতে পারে। এ ধরনের কন্টেন্টগুলো, এ ধরনের ভিডিওগুলো যদি আপনার নিউজ ফিডে না আসে, সেজন্য এমন কয়েকটি সেটিং আছে যে সেটিংগুলো আর ডিফল্ট সেটিংগুলো চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করে দিলে কখনো এগুলো আসবে না। ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিন শেয়ার মাধ্যমে দেখাবো। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে শিখতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লো কোয়ালিটি কন্টেন্ট, তারপর unoriginal content and problematic sharing, sensitive content, এই তিন ধরনের কন্টেন্ট আপনার নিউজ ফিডে যদি আসে, তাহলে আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন, এই ভিডিও দেখার কারণে আপনার রিচ ডাউন হয়ে যেতে পারে, ভিউজ ডাউন হয়ে যেতে পারে, ফেসবুক আপনার মনিটাইজেশন প্রবলেম করতে পারে। তো এইগুলো আমরা দেখবো না, এই ধরনের কন্টেন্টগুলো আমরা অবশ্যই দেখবো না। তো না দেখার জন্য আমার নিউজ ফিডে এমন কিছু করতে হবে, এটা সেটিংটা চেঞ্জ করে দিতে হবে। এই সেটিংটা চেঞ্জ করে দিলে, ডিফল্ট এনএসএ লিস্ট থেকে সেটিংগুলো চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের কখনো এটা আসবে না। আমার অবশ্যই এটা করা আছে। তো এই সেটিংটা কোথায় পাবেন, কীভাবে পাবেন, কীভাবে বন্ধ করবেন তার জানার জন্য অবশ্যই আমরা প্রথমে আমরা চলে যাব কোথায়, আমাদের সেটিং অপশনে, যেখান থেকে আমরা শিখবো, কারণ না শিখলে তো পাবেন না। এই ফেসবুক অ্যাপস থেকে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেখতে পাচ্ছেন সেটিং নামের অপশন চলে আসছে, সেটিং। এই সেটিং অপশন আপনারা ক্লিক করবেন। সেটিং অপশন ক্লিক করার পর এখানে দেখেন স্পষ্ট কন্টেন্ট প্রিফারেন্স নামের অপশন চলে আসছে, content preference, preference option, content preference, এটা আপনাকে জানবেন, শিখবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চারটা অপশন চলে আসছে, একটা হচ্ছে favourite, snooze, unfollow, reconnect, manage default. আমাদের কাজ হচ্ছে ম্যানেজ ডিফল্ট নিয়ে, আমরা কাজ করবো ম্যানেজ ডিফল্ট নিয়ে। এই ম্যানেজ ডিফল্ট অপশন সরাসরি চলে যাবো। এখানে কি লেখা আছে? Manage this content, we take action on so people are less likely to see it, যেগুলো আমরা দেখতে চাই না। অর্থাৎ এখান থেকে আপনি আপনার কোন ধরনের কন্টেন্ট দেখবেন না, যে কন্টেন্টগুলো দেখবেন না সেই কন্টেন্ট না যেন দেখতে হয় তার জন্য সেটিং চেঞ্জ করে দেবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে চারটা অপশন চলে আসছে। চারটা অপশনের প্রথমটা হচ্ছে ক্লিক বাইট স্প্যাম হয়ে যাবে, যে content low quality content, low quality content দিলে আপনার ক্লিক বেট হয়ে যাবে, স্প্যামিং হয়ে যাবে, মনিটাইজ পাবেন না। Unoriginal content and problematic share, যেগুলো আনঅরিজিনাল কন্টেন্ট, অন্যের ভিডিও, কপি ভিডিও, অন্য ভিডিওগুলো যেগুলো ডাউনলোড করে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, সেই ধরনের ভিডিও আপনার সামনে আসবে না। সেই ধরনের ভিডিও দেখলে আপনার পেজে সমস্যা হতে পারে। এই ধরনের ভিডিও না যেন আসে, আমরা সেখানে শেষ মানে সেটিংটা চেঞ্জ করে দেবো। আর একটা সেন্সিটিভ কন্টেন্ট দেখতে পাবো। সেন্সিটিভ কন্টেন্ট বলতে এখানে খুব ইম্পর্টেন্ট বিষয়। সেন্সিটিভ কন্টেন্ট বলতে এখানে মারামারি ছবি, রক্তপাতের কোনো ছবি, কোনো ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা, এই ধরনের ছবি, ভিডিও, ছবি, হ্যাঁ, সেন্সিটিভ গ্রাফিক্স ভায়োলেশন যেগুলো হয়, এ ধরনের কন্টেন্টগুলো আপনার সামনে আসলে এগুলো দেখলে কিন্তু আপনার পেজে ক্ষতি হতে পারে, রিচ ডাউন হয়ে যেতে পারে। তো এগুলো দেখবো না। তো আমার এখানে আমি কিন্তু সেটিংটা করে রেখেছি। আপনারা জানেন যে আমি টেকনোলজি ভিডিও তৈরি করি, সুতরাং আমি ভুল করব এমন তো হতে পারে না, তাই না? যার জন্য আমি কিন্তু দেখেন এখানে স্পষ্ট আমার কিন্তু শো লেস করা দেওয়া আছে। ধরেন আপনাদের থাকবে এরকম তিনটা অপশন থাকবে, খেয়াল করেন তিনটা অপশন এরকম থাকবে। একটা থাকবে আপনাদের show more, default, show less. আপনাদের ডিফল্ট থাকবে, আপনাদের পেজে এরকম অপশন। আপনারা আজকে চেক করবেন, আমার ভিডিও দেখে আজকে চেক দিবেন, আপনাদের ডিফল্ট এরকম সেটিং, এখানে টিক মার্ক করা থাকবে।
এখানে টিক মারা থাকলে আপনারা এটাকে অফ করে দিবেন, অফ করে চেঞ্জ করে দিবেন, আপনারা এটাকে এখানে এনে দিবেন শোলেস। আমি দেখাচ্ছি, ধরুন ডিফল্টটা আমার সাপোজ ধরেন আমার এখানে খেয়াল করেন এখানে কি আছে, এখানে শোলেস মানে আমি কাজ করে ফেলছি, এখানে শোলেস করে ফেলছি, এখানে ডিফল্ট। আপনাদের এরকম থাকবে, লো কোয়ালিটি কন্টেন্টটা এরকম থাকবে, ডিফল্ট থাকবে, ডিফল্টটাকে চেঞ্জ করে দেবেন, ডিফল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন এখানে একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে শো মোর। শো মোর এ ধরনের কন্টেন্ট আরও দেখতে চান, ডিফল্ট মানে অটোমেটিকলি ফেসবুক যেটা করে রাখছে একটা শোলেস দেখতে চাই না, আপনি হচ্ছে দেখতে চাই না। আপনার কাজ হচ্ছে এখন এখান থেকে এসে এই ডিফল্টটাকে চেঞ্জ করে এটাকে শোলেস তৈরি করা যায়, শোলেস দেওয়া, শোলেস, এই দেখছেন। এখন আরেকটা কাজ, শোলেস দেওয়ার পরে এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন, ক্লিক করে কিন্তু হয়ে গেল, শোলেস হয়ে গেল। এভাবে আমি কিন্তু ভিডিওটা লং করতে যাচ্ছি না, ভিডিওটা বাড়াতে যাচ্ছি না, যার জন্য আমি আগে থেকে করে রাখছি। এখানে আনঅরিজিনাল কন্টেন্ট, এখানে কিন্তু শোলেস আছে, সেন্সিটিভ কন্টেন্ট শোলেস আছে। এভাবে এটা যেরকমভাবে দেখিয়ে দিয়েছি এই প্রত্যেকটি কন্টেন্ট করবে, এরকম করে ঠিক আছে, এরকম কন্টেন্ট ঠিক আছে। এরকম যদি করেন তাহলে আপনার ভিডিও, আপনি যে ধরনের ভিডিও দেখতেছেন এই ভিডিওগুলো দেখলে বরঞ্চ রিচ বাড়বে, আপনার ইমপ্রেশন বাড়বে, আপনার এঙ্গেজ বাড়বে, ভিউজ বাড়বে। আর যদি শোলেস না করে যদি ডিফল্ট থাকে, ডিফল্ট সেটিং থাকলে কিন্তু আপনার এই ধরনের ভিডিও সামনে চলে আসলে আপনি দেখলে কিন্তু আপনার পেজে ক্ষতি হবে। তো এই ভিডিওটি কিন্তু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের বোঝানোর চেষ্টা করেছি এবং আমি মনে করি এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই উপকৃত হয়েছেন। আর এই উপকৃত হয়ে থাকলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুল করবেন না ইনশাল্লাহ। আর সবসময় পেজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।